খেতে আপনার দুধের ফ্লেভার আসবে মূলত। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আপনারা আমার মাথার উপরে দেখতে পাচ্ছেন আপনার আপনারা অনেকে হয়তো এই ফলগুলো জীবনে কখনো দেখেননি, তবে আজকে আপনাদেরকে দেখাবো কাকি ফল দেখতে আসলে কীরকম।
কাকি ফল।
আপনার সাথে থাকবেন। আমি একটি ফল নিচ্ছি শুধুমাত্র, যেহেতু এই ফলটা অনেক বেশি ফাঁকা, এই ফলটাই নিচ্ছি মূলত। আমি ফলটা নিয়েছি। এই ফলগুলো দেখতে আপনার গাবের মতো, কিন্তু এটা গাব না। এটা যখন আপনি খাবেন তখন আপনি দুধের একটা ফ্লেভার পাবেন। এই ফলগুলো কেজি ইতালিতে দুই ইউরো, তিন ইউরো, কখনো আপনার এক ইউরো বিক্রি হয়, কখনো পঞ্চাশ সেন্টও বিক্রি হয়। তো মেনোকাকি ফলগুলা খুবই মিষ্টি। আপনি হয়তো এই গাছগুলো জীবনে হয়তো বাংলাদেশ থেকে যারা দেখতেছেন কখনো দেখেননি। এই গাছের পাতাগুলো হচ্ছে এরকম। তো এটা একটু খেয়ে দেখাই আপনাদেরকে। খেতে আপনার দুধের ফ্লেভার আসবে মূলত। তো ভিউয়ার্স, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটি ভালো লাগলে আপনারা লাইক করবেন, শেয়ার করবেন। যারা এই চ্যানেল নতুন দর্শক, চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আমাদের এই চ্যানেলে আমরা ইউরোপিয়ান ইনফরমেশন দিয়ে থাকি। যে কোনো তথ্যের জন্য আপনারা কমেন্ট করবেন। আসসালামু আলাইকুম।